সকলকে নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা জাস্ট ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট ইনভেস্টার্সদের জন্য। I guess আস্তে আস্তে আপনারা মেসেজ পেতে শুরু করেছেন রাজের যে ক্লাসটা হবে রিগার্ডিং 1-to-1 investor, তো সেটা I guess আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে গেছেন থ্রু অনুশ্রী অ্যান্ড our team. তো এবার আজকের ভিডিওর মাধ্যমে চলে আসি। আপনাদেরই কমেন্টের জন্য আমরা এই ভিডিওটা করছি। সকলকে thank you, এতগুলো কমেন্ট এসছে, ভালোবাসা এসছে, লাইকস এসছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো লামসাম একেবারে না করে এসটিপির মাধ্যমে করুন ফার্স্টে। আর কিভাবে 10 লাখ টাকার পার্থক্য হতে পারে, কিভাবে 10 লাখ টাকার পার্থক্য হতে পারে এটা রাজ ভালোভাবে এক্সপ্লেন করবে। আমার যেটা কাজ আজকে, এসটিপিটা কি হয়, কেন দরকার, আর লামসামটা একেবারে না করে এসটির মাধ্যমে করলে what are the benefits. Now এখানে তিনটে পয়েন্ট নেওয়া হয়েছে। Why should we invest in a systematic transfer plan, benefits of a systematic transfer plan R types of systematic transfer plan. STP হচ্ছে সিস্টেমেটিক, আগে বলে দিই, মিউচুয়াল ফান্ডে কিন্তু তিন রকমের জিনিস যেটা আপনারা শুনে থাকবেন, এসআইপি, এসডব্লিউপি, এসটিপি। এসআইপি আর এসডব্লিউপি নিয়ে আমি আজকে বোঝাবো না, এসটিপি নিয়ে বোঝাবো। এসটিপি কিন্তু একটু রেসিপ্রোকাল অফ এসআইপি। এসআইপি মানে কি, মাসে মাসে 5,000, 10,000, 15,000 করে আমরা রেকারিং এর মতো একটা ফান্ডে দিচ্ছি। সেরমভাবে এসটিপি হচ্ছে সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান। সাপোজ আপনার কাছে আজকে 5 লাখ টাকা আছে বা 10 লাখ টাকা আছে, আপনি ভয় পাচ্ছেন রাতারাতি যদি কালকে মার্কেটটা পড়ে যায় বা মার্কেটের যে ভোলাটিলিটিকে আছে সেটাকে আপনি ক্যাপচার করতে ভয় পাচ্ছেন বা অ্যানালাইসিস করতে অসুবিধা হচ্ছে, ধরুন আপনি একা একা করছেন, অ্যাডভাইজার নেই, তাহলে আপনাকে কে বাঁচাতে পারে? সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান বাঁচাতে পারবে। কেন বাঁচাতে পারবে? তার কারণ হচ্ছে স্টেবিলিটি। এই কথাটার কথা বলছি, স্টেবিলিটি। আজকে 10 লাখ টাকা আমি একটা XYZ এ রাখছি। আমি লাইভ এক্সাম্পল, আমাদের একটা ক্লায়েন্টের এক্সাম্পল দিয়ে বোঝাবো আর কেন STP is benefit for us and for our clients, for a layman যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছেন। স্টেবিলিটি কি হচ্ছে? স্টেবিলিটি হচ্ছে আমি আজকে একটা এ ফান্ডে রাখছি, সাপোজ ধরুন এটা একটা সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যানটা দেওয়া হয়েছে, ধরুন আজকে আমার মিউচুয়াল ফান্ড স্কিম এ, এখানে আমি লকারে টাকাটা রাখলাম, আমি 10 লাখ টাকায় আমি একটা লকারে রাখলাম। এইবার যখন যখন মার্কেট যেরকম ভাবে বিহেভ করবে, আমি এ থেকে বিতে সরাবো, আমি এ থেকে বিতে আমি ট্রান্সফার করছি। আমার বিটা হচ্ছে টার্গেটেড ফান্ড, মানে আমি মেন্টালি স্টেবল যে আমি কিন্তু বিটাতে ইনভেস্ট করতে চলেছি, কিন্তু মার্কেট যে ভোলাটাইল হচ্ছে, মার্কেট কালকে কত পার্সেন্ট বাড়বে, কত পার্সেন্ট কমবে, বা 6 মাস বা 12 মাসে যে আমার আউটলুকটা আছে, লোকে তো বলে দেবে লং টার্মে তো মার্কেট বাড়বেই, অবভিয়াসলি মার্কেট বাড়বে, কিন্তু শর্ট টার্মের ক্ষেত্রে কিন্তু এইটা ম্যাটার করে যায়, সেটা রাজ আবার বোঝাবে নেক্সট পার্টে। বাট এ থেকে বিতে যে আমি টাকাটাকে শিফট করছি, এটাই হচ্ছে আমার systematic transfer plan. Systematic transfer plan করতে গেলে আমাকে ফান্ড সুইচ করতে হবে। এবার আমি আরেকটা কনফিউশন যেটা থাকবে লোকে এটা কমেন্টও করবে আমি জানি যে স্যার সুইচ মানে তো রিডেমশন। এক্স্যাক্টলি, সুইচ মানে রিডেমশন। যদি এএমসি টু এএমসি হয় তাহলে টাকাটা আপনার একদম ডিরেক্ট ফান্ড থেকে ওই এ ফান্ড থেকে বি ফান্ডে চলে যাবে। আর যদি ইন্টার এএমসি হয়, ইন্টার এএমসি মানে ধরুন এইচডিএফসি টু এইচএসবিসি বা এইচডিএফসি টু আইসিআইসিআই, তাহলে টাকাটা আপনার আবার ব্যাংকে আসবে, ব্যাংকে এসে আবার ওই টার্গেটেড ফান্ডটাতে যাবে। আশা করি সকলকে এইটুকুনি তো বোঝাতে পেরেছি যে এ থেকে যদি আমার বিতে যাই, এটা হচ্ছে আমার লকার ফান্ড, বিটা হচ্ছে আমার টার্গেটেড ফান্ড, যেটাতে আমি দিতে চলেছি বা আমরা দিতে চলেছি। এবার স্টেবিলিটিটা তো ক্যাচ হচ্ছে, এবার স্টেবিলিটিটা যখন ক্যাচ হচ্ছে তাহলে এখানে আবার লেখা আছে হায়ার রিটার্নস। এবার এটা নিয়ে আমি বলবো না হায়ার রিটার্নস কি আছে, আমি নেক্সট স্লাইডটাই বলবো। কি রকমের এসটিপি হয়, একটা হয় ফ্লেক্সিবল এসটিপি, আরেকটা হয় হচ্ছে ফিক্সড এসটিপি। সাপোজ আপনি 10 লাখ টাকা রেখে দিয়েছেন, আপনি মনে করছেন আমি 12 মাসের টাইম ফ্রেমে এটাকে কাটাবো, 12 মাসের টাইম ফ্রেমে আমি এই টাকাটাকে ইউটিলাইজ করবো, তাহলে 10 lakhs divided by 12 মানে 83,000.33 যেটা আসছে, 83,333, সেটা আমার টার্গেটেড ফান্ডে এভরি মান্থ যেতে থাকবে, if my calculations are not wrong, ঠিক আছে। এইবার ফ্লেক্সিবল এসটিপিটা মানে কি? ফ্লেক্সিবল এসটিপিটা মানে হচ্ছে প্রথম মাসে আমি 1 লাখ ছাড়লাম, সেকেন্ড মাসে আমি 3 লাখ ছাড়লাম, টোটাল আমার 4 লাখ বেরিয়ে গেল, 6 লাখ টাকা আমি রিজার্ভে রাখলাম। আবার আস্তে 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 আমি 6 লাখ টাকাটা লিকুইডিফাই করবো, মানে অল্প অল্প জাংচারে আমি ছাড়বো। তো ফ্লেক্সিবল এসটিপি, ফিক্সড এসটিপি দুটোই আছে। এসটিপি যদি ধরুন এরকম হচ্ছে যে আপনার ফান্ডটা কমে গেল, সাপোজ 10 লাখের ভ্যালুটা আপনার 9.5 লাখ হয়ে গেল, অত কমবে না লিকুইড ফান্ডে, বাট 10 লাখের ভ্যালুটা 9.5 লাখ হয়ে গেল, আপনি 12 মাসের ফিক্সড এসটিপি করে রেখেছেন, তাহলে কিছুই হবে না। অন the 12th month যে এসটিপির ব্যালেন্সটা আপনার থাকবে না, যেটা অ্যাভেলেবেল থাকবে না, সেটার জন্য কোনো বাউন্স বা কিছু চার্জ কাটবে না, এসটিপিটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এসটিপিতে কোনো এসআইপির মতো বাউন্সের কোনো চার্জ কাটে না। এবার যেটা মেইন বিষয়ে আসছি, আশা করি এইটুকুনি যেটা বোঝালাম বোঝাতে পেরেছি। এবার আমি এটা লাইভ আমাদের ক্লায়েন্টের যেরকম স্ট্রাকচার হয়ে আছে সেভাবে আমরা বোঝাবো। তো এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্টের ইনভেস্টমেন্ট, খুব রিসেন্টলি ইনভেস্ট হয়েছে, কেউ বলতে পারবেন না যে ইকুইটি সেক্টরেই আছে বা কোনো mid cap, small cap, large cap, large and mid cap, flexi cap কোনোতে নেই। এটা পুরোপুরি এসটিপির থ্রুতে হয়েছে আর ইন রিসেন্ট টাইমস। এইবার আমাদের একটা ক্লায়েন্টের নাম হচ্ছে যুগল চন্দ্র বিশ্বাস, ইনভেস্টমেন্ট ভ্যালু হচ্ছে 12 lakhs আর কারেন্ট ভ্যালু দেখতে পাচ্ছেন 12 লাখ 73, আমি 70,000 প্লাস ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন দুটো দেওয়া আছে equity savings fund, basically liquid ফান্ডেও রাখা যায়, ইকুইটি সেভিংস ফান্ডেও রাখা যায়, হাইব্রিড ফান্ডেও রাখা যায়, XYZ, এটা আমাদের অবভিয়াসলি অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে। এইবার now the interesting point, market যখন 24,000, আমি একদম এক্স্যাক্ট বলছি, মার্কেট যখন 24,800-তে ছিল, 24,800-এ ছিল, তখন এই 12 লাখটা ইনভেস্ট হয়েছে, 12 লাখটা ইনভেস্ট হয়েছে। আজকে যখন আপনাদের সাথে আমি ভিডিও করছি, market is in same phase, market এখান থেকে বাড়েও নি, পরে আমি নিফটিটাকে ধরছি, সেন্সেক্সটাকে ধরছি না। এইবার এটা আমার এই লকার ফান্ডটা, মানে যেখানে আমি টাকাটাকে রেখেছি। এইবার আমি তিনটে জিনিস নিয়ে ডিসকাস করবো, যেটা আপনারা কমেন্ট সেকশনেও বলবেন। 12 ল্যাক্সটা 12 লাখ 73 হয়েছে, 73,000 is our gain, short term gain, মানে 4 মান্থসের মধ্যে আমার গেন হয়েছে, ঠিক আছে। এইবার মার্কেট যে এই জিনিসটা আপ ডাউন করছে, ভলাটিলিটি করছে, অ্যাকচুয়ালি যদি আমি 12 লাখসটা আমি আমার পুরোপুরি একসাথে lumpsum ঢুকিয়ে দিতাম আমার XYZ ফান্ডে, আমার কিন্তু আজকের যে মার্কেট ফেজ আছে এই টাকাটা কিন্তু নিয়ার অ্যাবাউট 12 লাখেই থাকতো, বা 12 লাখের অল্প কমে থাকতো, বা 12 লাখ 10-15 হাজার টাকা থাকতো। 73,000 আমার গেন হতো না। এবার গেনটা কিন্তু বড় বিষয় নয়, গেনটাও কিন্তু বড় বিষয় নয়। এই যে টাকাটা, এই যে স্ট্যান্ড পয়েন্ট বা এই যে আমি ডিসিশনটা এখন নেবে, বা রাজ আর আমি বা আমার টিম এখন নেবে যে এই যুগলচন্দ্র বিশ্বাসের টাকাটা, এই যে 12 লাখসটা আছে, এটা 6 লাখ 6 লাখ করে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা আছে, এইটাকে আমি এইবার আমার টার্গেটেড ফান্ডে দেবো। That can be through fixed STP, মানে আমি 6 মাসের মাধ্যমে ছাড়তে পারি, আমি 12 মাসের মাধ্যমে ছাড়তে পারি, আমার মনে হতে পারে আমি 3 মাসের মাধ্যমে ছাড়তে পারি, আমার মনে হতে পারে 80% পুরোপুরি আমি ইকুইটিতে চলে যাবো, 20% আমি রিজার্ভ রাখবো, বা এটাও মনে হতে পারে now this is the right time যে আমি 100% পুরো মেন ফান্ডে ট্রান্সফার করবো। নাও 73,000 যেটা আমার গেন হয়েছে, that is also my excess. যদি আমি আমার মেন ফান্ডে রাখতাম, এবার কেন ফান্ড সিলেকশনও, এই যে আমি কেন লিকুইড ফান্ডে রাখিনি বা ইকুইটি সেভিংস ফান্ডে রেখেছি, এই জন্য তো এবার এখানে তো অ্যাডভাইজারে একটু হলেও আপনার বেনিফিট আসে। আপনারাও বলতে পারেন ঠিক আছে লিকুইড ফান্ডে রেখে আমি করে নেবো, অত সোজা না। 73,000 is my gain. এবার অনেকে কমেন্ট করবেন, এবার তুমি যখন সুইচ করাবে তখন তোমাকে ট্যাক্স দিতে হবে। অবশ্যই আমাকে ট্যাক্স দিতে হবে, অবশ্যই আমাকে আমার ক্যাপিটাল গেনের উপর, শর্ট টার্ম ক্যাপিটাল গেনের উপর ট্যাক্স দিতে হবে। দেবো না কেন? 73,000 তো আমি বানিয়ে দিয়েছি, 73,000-এর উপর 20% ট্যাক্স দেবে, অসুবিধা কিছু নেই। সেই টাকাটাও আমি একটা কোনো ডেট ফান্ড আগের থেকে ক্যালকুলেশন করে আমার ক্লায়েন্টকে বলে রাখবো যে স্যার এটা আপনার এসটিজিজি পড়তে চলেছে, এটাকে আপনি কিপ অ্যাসাইড করে রাখুন, what ever. 1 লাখের উপর যদি আমার 20% আমার যদি শর্ট টার্ম ক্যাপিটাল গেন পড়ে, 80,000 তো আমার ঘরেই এলো। আমি 80,000 টাকা, এই যে 73,000 টাকা, এই 73,000, 73,000 দিয়ে আমি কি এক্সট্রা ইউনিট অ্যাকুমুলেট করছি না? আপনারা কমেন্ট সেকশনে বলবেন। I am generating, মানে আমাকে ক্লায়েন্ট দিয়েছে 12 lakhs, market is in a stable position, market neither made return, মানে মাইনাসেও যায়নি প্লাসেও যায়নি, একই জায়গায় দাঁড়িয়ে আছে। After 4 months of up and down, up and down, এই ট্যারিফ আসছে, এই আসছে, ম্যাক্রো ইকোনমিক্স দেখে, মাইক্রো ইকোনমিক্স দেখে, whatever be the situation, ট্রাম্পের নিউজ দেখে, এই 12 লাখের ভ্যালুটা কিন্তু অ্যাকচুয়ালি 12 লাখ 10 বা 11 লাখ 90-এর মধ্যে থাকার কথা ছিল হিসেব মতো। সেইটাকে আমরা 12 লাখ 73-তে at the right point of time আমরা এটাকে ঠিকভাবে আমরা ইউটিলাইজ করতে পেরেছি। অনেকে যারা আমাদের ইনভেস্টার আছে দেখবেন ছোট ছোট 1 লাখের উপর 1,03,000, 2 লাখের উপর 2,12,000, 2 লাখের উপর 2,06,000। ওই যে বলেন যে ইকুইটি সেভিংসে পড়ে আছে, ইকুইটি সেভিংসে পড়ে আছে, রাজদা বা কৌশিকদা ওটাকে করেন, ওটা আমরা ম্যানুয়ালি করছি, কিন্তু অবভিয়াসলি ফিক্সড STP হবে, কিন্তু ম্যানুয়ালি করছি টাইম জোনটাকে রেখে যে না এই ক্লায়েন্টের এত টাকা আছে, এবার আমি এটাকে ছাড়বো। ওই প্ল্যানিংটা তো আমি আমাদের মাথায় চলছে না, ওটা তো আমি আপনাকে শেয়ার করতে পারি না, এটাই তো আমাদের ইউনিক সেলিং পয়েন্ট।
তো এই যে 73,000 টাকাটা আমি এক্সট্রা জেনারেট করলাম, আমি একটা ইউনিট এক্সট্রা পেলাম। এবার কাউন্টার করতে পারেন আপনাকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স দেবো, অসুবিধা নেই। প্লাস যেখানে market has made no returns, I have made you return 73,000, plus আমি এক্সট্রা অ্যাকুমুলেট করছি। এবার আমি সেটাকে প্রপারলি ফানেল ভাবে ডিস্ট্রিবিউট করবো। এবার কত কোন মাসে করবো সেটা আমাদের পুরোপুরি ডিসিশন। এইবার যে সেকেন্ড পার্টটা আছে, কি করে 10 lakhs, 15 lakhs, 5 lakhs, এটা তো আমি একটা ছোট্ট ডিফারেন্স দেখালাম ইন 4 মান্থস, কিরম ভাবে একটা মেগা ডিফারেন্স আসতে পারে সেটা রাজ আপনাদেরকে এই আপকামিং সেকশনটাতে বোঝাতে চলেছে।
তো কৌশিক থিওরিটিক্যালি প্লাস কিছুভাবে প্র্যাকটিক্যাল লাইভ ডেমনস্ট্রেশন দিয়ে বোঝালো। অ্যান্ড এটা বোঝালো মেন ইম্পর্টেন্ট থিং লাস্ট স্লাইডটা থেকে, যে শুধু মুখে বললে হয় না, জিনিসটাকে কাজে করে দেখাতে হয়, তবে সে মুখে বললে তার কথার ভ্যালু থাকে। সেম জিনিস যেটা বলছিল আর কি, যে 25,000-এ মার্কেট আছে, 24,800 ছিল, মানে 200 পয়েন্ট এক্সট্রা, মানে মোট কথা আমি যদি বলি 1% এক্সট্রা, বা 12 লাখের জায়গায় 12,000 এক্সট্রা হওয়ার কথা ছিল, 12 লাখ 12 হওয়ার কথা ছিল, সেটা আজকে বেড়ে 12 লাখ 73, বা কালকে মার্কেট খুললে হয়তো 12 লাখ 80 হয়ে যাবে, যেহেতু মার্কেট একটু বেড়েছে। তো এখানে কোয়েশ্চেন অনেকে করবে যে tax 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 tax, যারা নিজেরা ইনভেস্টমেন্ট করে না বা যাদের 12 লাখ টাকা নেই তারা জিনিসটা কথা বলে। But let me tell you, tax দেওয়ার পরেও তো 60,000 বা 70,000 টাকা এক্সট্রা থাকে। তো আমি কেন ট্যাক্সের সেই 10,000 টাকা দেওয়ার ভয় আমি কেন 60,000 টাকা কম নেব? 60,000 টাকা তো বেশি আসলো, ওই 60,000 টাকা দিয়ে তো আবার বেশি ইউনিট পাচ্ছি। ওই 60,000 টাকার জন্যই বা ওই 70,000 টাকার জন্যই আজকে 20টা বছর পর হয়তো আমার 10 থেকে 12 বা 15 বা 20 লাখ ইনভেস্টমেন্ট এক্সট্রা হবে। তো আমাকে এক টাকাও কেউ ফ্রিতে দেয় না। এক টাকা যখন আমরা এক্সট্রা করাতে পারছি, আমি কেন লুজ আউট করবো? জাস্ট ট্যাক্স ট্যাক্স ট্যাক্স, ওই তিনটে অক্ষর জাস্ট বলে কোনো লাভ নেই, ঠিক আছে? যদি আপনাদের আসল নলেজ থাকতো আপনারা সেটা বলতেন না। যাই হোক, ওইসব নিয়ে আমি নিচে ট্যাক্স রিলেটেড কোনো কমেন্ট চাই না। থিং is, এবার আমি কিছু কোয়েশ্চেন কোয়ারিতে যাওয়ার আগে প্র্যাকটিক্যালি একটুখানি ডেমনস্ট্রেশন দিয়ে দিই যে এসটিপিটা একটা নর্মাল একটা ইকুইটি সেভিংস নিচ্ছি না, ডিফল্ট হিসেবে নর্মাল যেটা আমাদের কাছে আসবে সেটাই আমি নিচ্ছি। নর্মাল আমি একটা ইকুইটি সেভিংস নিচ্ছি না, নর্মাল যেটা আসবে, ঠিক আছে? তো একটা এমএফ লাইভ রিটার্নসে আমি যাবো, গিয়ে আমি এখানে এসটিপি লাইভে ক্লিক করলাম, রিয়েল রিটার্ন। তো এখানে আছে এসবিআই এর শর্ট টার্ম ডেট ফান্ড থেকে এসবিআই স্মল ক্যাপ ফান্ড। তো আমি এখানে এসবিআই স্মল ক্যাপটা এখন নিচ্ছি না, কারণ because আমি 10-15 বছর একটা এসটিপি করবো, মানে একটা এসটিপিটা করার পর 10 থেকে 15 বছরে কেমন রিটার্নটা দেখতে হবে। প্লাস এসটিপিটা কখন করা হয়, স্পেশালি যদি মার্কেটটা নিচে থাকে, একদম বটম থাকে, তাহলে তো আমি একবারই লামসামটা করবো, তাই না? কিন্তু এসটিপি মানে লামসামটাই এসআইপি ফরম্যাটে করছি, যাতে ভয় যাতে না লাগছে যে টপে যাতে বাই না করে দিতে পারি। তো স্পেশালি যখন মার্কেট বুল রানে বা র্যালি দিচ্ছে বা টপে আছে, তখনই আমি ইনভেস্টমেন্টটা করতে পারি। তো let's say একজন কেউ ওয়ান টাইম ইনভেস্ট করেছে অ্যান্ড সে কিছু STP না জেনে 2008-এ একবার ইনভেস্ট করে দিয়েছে, 1 জানুয়ারি নতুন বছরের ইচ্ছা করে করে দিয়েছে। স্মল ক্যাপ যেহেতু 2009 ছিল না, I think mid cap ছিল 2005 থেকে এসবিআই এর, যেটুকু মাথায় আছে। তো আমি একবার মিড ক্যাপটা খুঁজে নিই, এসবিআই মিড ক্যাপ। তো আমি বেশি কনজারভেটিভ ফান্ডও নিলাম না। হ্যাঁ, 29/3/2005 হচ্ছে ইনসেপশন ডেট। তো এটাই আমি জাস্ট চেঞ্জ করে করবো 2008 and 1 January, right? 15 lakhs default amount দেওয়া আছে, আমি 15 ল্যাক্সই ধরছি, সাবমিট করছি। তো আজকের এই 15 লাখের ভ্যালুটা আজকে অনেকটাই হয়ে গেছে মোটামুটি। আপনারা যদি দেখতে পান, এখানে দেখবেন 90 লাখ পুরোপুরি, 700 টাকা কম 90 লাখ। বাট রিটার্নটা এফডির থেকেও বেস্ট দিয়েছে। আপনি একদম ওয়ার্স্ট লেভেলে কিনেছেন স্টক মার্কেটে, এটাই খাসিয়াত যে লং টার্মে রাখলে আপনি এফডির থেকেও বেস্ট রিটার্ন আপনি স্টক মার্কেটের ওয়ার্স্ট ডেজেও পাবেন। 10.65% রিটার্ন, যেটা এফডির থেকেও বেস্ট। আমি দেখুন এফডিতে আপনাকে বলি, আপনি হেসে গেলে এক্ষুনি আসবেন আমার কাছে 10.5% নিতে, বাট এটা স্টক মার্কেটে লং টার্ম ওয়েট করতে বললে কেউ নিতে চায় না। বাট যাই হোক, ওয়ার্স্ট ডে 2008-এর ক্র্যাশ, যেখান থেকে ক্র্যাশ শুরু হয়েছিল, তো সেই টপ থেকে কেউ ইনভেস্ট করলে 15 লাখ টাকাটা আপনার 90 লাখে এসছে। বাট এখানে একটা জিনিস হচ্ছে, 15 লাখটা এক বছর পরেই 2001 2009 1 জানুয়ারি এই 15 লাখের ভ্যালুটা নেমে কত হয়ে গেছে দেখবেন, 4 লাখ 32। আপনারা এখানে 15 লাখের ভ্যালুটা যখন 10 বা 7-এ চলে আসবে, আপনি নিতেই পারবেন না, বেচে দেবেনই কনফার্ম। এই 15 লাখ টাকাটা আপনার 15 লাখের উপরে আবার যেতে কদিন টাইম লেগেছে দেখুন, 2015-এ গেছে 21 লাখ, মানে 7 বছর ধরে নো রিটার্ন, জিরো রিটার্ন। 7 বছরে এফডিকেও বিট করতে পারেনি, রাইট? এটা হচ্ছে বড় একটা ক্র্যাশ, ফিনান্সিয়াল ক্র্যাশ, যেটা অনেকে দেখেননি, কেউই হয়তো দেখেননি, নতুন ভিউয়ার। তো এরকম ক্র্যাশ আবার আসলে তখন মুশকিলে পড়ে যাবেন। এখানে কি করতে হয়, এখানে রিসার্চ অ্যানালিস্ট বা ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের কাজ হয়, নাহলে ওদের তো কাজ কিছুই না। রিসার্চ অ্যানালিস্টদের কাজ রিসার্চ করা, ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের কাজ অ্যাডভাইস করা। তো আমরা অ্যাজ অ্যান অ্যাডভাইজার আমরা কি করি যে এখন মার্কেট যেহেতু এখন হাইয়ের দিকে আছে বা উপরের দিকে যাবে মনে হচ্ছে, আমি এখন আমাদের ক্লায়েন্টের যেমনি দেখালাম, মার্কেট এক জায়গায় থাকলেও যাতে কেউ রিটার্ন বানাতে পারছে না, আমরা যাতে বানিয়ে দিতে পারি। এখানে আমি STP করলাম, এসবিআই এর শর্ট টার্ম ডেট ফান্ড, আমি শর্ট টার্ম ডেট ফান্ডই নিলাম, যেটা ছিল সেটাই নিলাম। আর এখানে জাস্ট টু স্কিম এই ফান্ডে রেখে 15 লাখ টাকাটা এসবিআই মিড ক্যাপে আমি সেম 2008 থেকে আমি করা শুরু করলাম। এসবিআই মিড ক্যাপ, এক মিনিট, মিড ক্যাপ। আচ্ছা, এসবিআই শর্ট টার্ম ডেটের জায়গায় আমি এটাকে নিয়ে নিই ধরুন, আচ্ছা শর্ট টার্ম ডেটই থাক। তো এখানে আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে 15 লাখ টাকা সেম।
আমার এখানে ডেট হবে 2008। শর্ট টার্ম ডেট ফান্ডের আমি জানি না ইনসেপশন ডেটটা কবে, ডেট ফান্ডে বেশি আমি রিসার্চ করি না যদিও বা, আশা করছি 2008-এর আগেই হবে। এই ডেটে আমি একবারে মিড ক্যাপে ইনভেস্টমেন্ট না করে আমি শর্ট টার্ম ডেট ফান্ডে ইনভেস্ট করলাম, জাস্ট এটা ডিরেক্টলি করলাম না যেহেতু মার্কেট হাই। STP অ্যামাউন্ট আমি রাখলাম কি, ধরুন 15 মাসে শেষ করে দেবো 1 লাখ টাকা করে মাসে, আমি উদাহরণ নিচ্ছি। সাবমিট, দেখুন ক্লিক করলাম, দেখুন হ্যাঁ 15 লাখ টাকাটা যেটা হলো আপনার শর্ট টার্ম ডেট ফান্ডে, সেটা অ্যাপ্রক্সিমেটলি রিটার্ন বানিয়েছে বেশি না, 4.5% একটু বেশি, 4.66% ফিক্সড যেমনি রিটার্ন হয় সেরকম, সে মার্কেট পড়ুক বাড়ুক। সেখান থেকে কি হয়েছে, সেখান থেকে দেখুন প্রত্যেকটা মাসে, এক মিনিট, প্রত্যেকটা মাসে আপনার এইখান থেকে দেখুন 15 লাখ ছিল, এখান থেকে শর্ট টার্ম ডেট ফান্ড থেকে, এইটা হচ্ছে শর্ট টার্ম ডেট ফান্ড, এটা হচ্ছে মিড ক্যাপ ফান্ড, এইখান থেকে 1 লাখ টাকাটা কমে যাচ্ছে, 15 থেকে 14, আবার 14 থেকে 13 প্রত্যেক মাসে, অ্যান্ড এখানে ঢুকতে থাকছে 1 লাখ, 1 লাখটা আবার 1 লাখ ঢুকছে, এরকম করে ঢুকতে থাকছে, করে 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 আজকের 2025-এর ভ্যালু দেখুন সেরমভাবে একবারে মিড ক্যাপে ঢুকিয়েছিলাম 10 লাখের ভ্যালু আজকে আছে 90 লাখ, এইটার ভ্যালু আজকে 2 কোটি 31। জাস্ট কি 15 মাসের একটা শর্ট টার্ম ডেট ফান্ডে বা একটা মোটামুটি একটা ডেট ফান্ডে রাখার ফল, ডেট ফান্ডে একটা রাখার ফল। বাট এটা যদি আপনি ভুল করে করতেন, যে আমার ভিডিওটা দেখে অনেকে কি করবেন, হ্যাঁ আমি নিজে থেকে করে নেবো, যখন ইনভেস্ট করবো ডেট ফান্ডে রেখে করবো, না, এটা যদি ভুল করে 1 বা 2 বছর বা 3 বছর পরে যখন মার্কেট ডাউন ছিল তখন যদি করতেন তাহলে উল্টে আবার লস হতো, তখন একবারে ইনভেস্ট করে দিতে হতো, অ্যাকুমুলেশন বেশি হতো। মিড ক্যাপে তখন একবারে করতে হতো। তো মার্কেটের সাইক্লিক চেঞ্জেস অ্যান্ড সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, নাহলে সবাই তো সমীর রাজের মতো ফান্ড ম্যানেজার হয়ে যেতে পারে। তো এখানে আজকের কারেন্ট ভ্যালু দেখবেন, ওখানে রিটার্ন এসেছিল 10.65, এখানে টোটাল রিটার্ন 17.95, জাস্ট এইটুকু মডিফিকেশন করার জন্য, জাস্ট 4.5% ফিক্সড মাঝে মাঝে নিতে হয় এর জন্য। 18%-এর কাছে যেটা আমি বলি অ্যাগ্রেসিভ, এরমভাবে পাওয়া যায়। ঘুমিয়ে ঘুমিয়ে ইনভেস্ট করে ছেড়ে দিলাম ওরমভাবে পাওয়া যায় না, ওরমভাবে 10-11 অবধিই পাওয়া যায়। এইবারে এখান থেকে আপনারা একটা নিশ্চয়ই শিখলেন যে আপনার কিছু না করেও যা একটা হালকা মাথা লাগিয়ে জাস্ট টাইমিং করে আমার 90 লাখের জায়গায় 2.5 কোটি টাকা, মানে মোটমাট 1.5 কোটি টাকার এক্সট্রা প্রফিট আমি বানাতে পারলাম, যেটা আপনি হয়তো ডবল ইনভেস্ট করলেও 15-র জায়গায় 30 লাখ ইনভেস্ট করলেও আপনার 90টা 2.5 কোটি হতো না, ওটা 1.80-তেই আটকে যেত। বুঝতে পারলেন জিনিসটা কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স বুঝতে পারলেন? আর এখানে হতে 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 1 লাখের ভ্যালুটা যখন লাস্টেরটা 591, 591 টাকা বেঁচেছিল ইন্টারেস্ট, এটার ভ্যালু আজকে 2000 টাকার কাছাকাছি 1909 টাকা পড়ে আছে, ঠিক আছে, এটাকে ছেড়ে দিন। তো মোটমাট আপনার টোটাল প্রফিট 2 লাখ 16, 2 কোটি 16 হলো প্লাস 1909 টাকা, তাহলে কতটা এক্সট্রা হলো আমরা যদি এখানে লিখি তাহলে বুঝতে পারবেন যে তাহলে এখানে উইথ STP হলো 15 লাখের ভ্যালুটা 2 কোটি 16, আর উইদাউট STP, STP ছাড়া একবারে ইনভেস্ট করে দিলাম কোনো কিছু না জেনে, 15 লাখের ভ্যালুটা 90 লাখ। ডিফারেন্সটা লং টার্মে দেখতে পাচ্ছেন, শর্ট টার্মে ছেড়ে দিন, 5-7 বছর কিছু দেখতে পারবেন না। মিউচুয়াল ফান্ডে 10-এর উপর আসলে তবেই আপনি টেনিয়রটা থাকলে তবেই আসবেন, এটা হচ্ছে ডিফারেন্স। তো আমি থাম্বনেল লিখেছিলাম লং টার্মে 10 বছরের 10 লাখের পার্থক্য হতে পারে এসটিপিতে। থাম্বনেলটা আমি কিন্তু অন্য কেউ হলে এটা 10 কোটি লিখতে পারতো, আমি ক্লিক বেট করতে বেশি পছন্দ করি না, তাই জন্য এটা ডিফারেন্স is 10 lakh না, 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকা, 1.5 কোটি লিখলে বেশি আরো হয়তো ক্লিক আসতো, বাট আমি সেটা করতে চাইনি। যারা সিরিয়াস তারাই ঢুকলো, দেখলো, অ্যান্ড ডিফারেন্সটা তাদেরই আমি বোঝাতে চাইলাম। বোঝা গেল? I hope আপনাদের এইরকম ইনফরমেটিভ ছোট ছোট ইনপুটস এভরি ভিডিও থাকে, ছোট ছোট মিউচুয়াল ফান্ডের একটা ছোট জিনিসেও আরো ডিটেলিং করে যে আমরা বোঝাচ্ছি, এত কিছু শেখার আছে। এই প্রচেষ্টাটা বেঙ্গলি কমিউনিটিকে আমরা যে দুজন ছেলে মেলে শেখাচ্ছি, আপনারা বেশিরভাগই আমাদের থেকে সিনিয়র, আপনারাও কিছু শিখছেন, তো শেখার কোনো বয়স নেই, শেখানোরও কোনো বয়স নেই। এটা এই প্রচেষ্টাটা কেমন লাগছে, উদ্যোক্তাটা কেমন লাগছে সেটা নিচে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা মোটিভেটেড হয়ে আরও এরকম আরও ডিটেলিংয়ে গিয়ে গিয়ে আপনাদের হয়তো শেখাবো। প্লাস যদি কারো টাইম না থাকে তাহলে তো আমরা আছি। জাস্ট এই নাম্বারে আপনাদের একটা জিনিস করতে হবে। স্টেপ 1 হচ্ছে আপনার 7003684863, এটা আমার নাম্বার রাজ, রাত 8টা থেকে 10টা, এনি ডে রাত 10:30 অবধি ফোন করতে পারেন, আমরা সবাইকে কল ব্যাক করে নিই সানডে ছাড়া। আর একটা 6289541836 কৌশিকের নাম্বার, ফোন করতে পারেন। এটা হচ্ছে স্টেপ 1। আর স্টেপ 2 হচ্ছে সারা জীবন রাজ অ্যান্ড কৌশিককে ফলো করুন, আর কিচ্ছু করতে হয় না। যদি আপনার কাছে সময় না থাকে, যদি আপনার কাছে রিসার্চ করার ক্ষমতা থাকে বা সময় থাকে, আপনি নিজে থেকে করতে পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট আমরা কমেন্টে চলে যাবো। যদি নেক্সট ভিডিওর এর আরও ডিটেলিং চাই তাহলে নিচে কমেন্ট করতে পারেন। রাজদা, আমি সমীরণ রক্ষিত বাঁকুড়া থেকে বলছি, আমার এসআইপিটা যদি করে দেন অনলাইনে, আমি হোয়াটসঅ্যাপ করেছি, কী কী ডকুমেন্টস লাগবে যদি বলে দাও। অগস্ট পেরিয়ে সেপ্টেম্বর চলে এলো। ডকুমেন্টস যার নামে হবে তার PAN, Aadhaar, email ID, phone number, এই চারটে জিনিস আমাকে বা কৌশিককে পাঠাতে হয়। তারপরে আমাদের team operation set Susmita Pratihar phone করে, সবাইকে ফোন করে সে আপনাকে সব নমিনি কাকে রাখবেন, ব্যাংক ডিটেলস কী রাখবেন সব জেনে নিয়ে সব আপলোড করে আপনার হয়ে ম্যান্ডেট করে তারপরে আমি এক সপ্তাহের মধ্যে ইনভেস্টমেন্ট আমরা স্টার্ট করিয়ে দিই, এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে। তো সেটা হচ্ছে প্রসেস। আপনি পাঠিয়ে আপনাকে ফোন করতে পারেন, নাহলে হোয়াটসঅ্যাপ করে রাখলে শুধু হারিয়ে যাবে। আমি যদি এককালীন 10 লাখ টাকা বিনিয়োগ করি আর প্রতি মাসে 5,000 টাকা এসআইপি করি, তবে 10 বছরে কত কোটি টাকা হতে পারে, 1 কোটি টাকা হবে কিনা? এটা ক্যালকুলেটিভ ভিডিও, এটার উপর ডিটেলসে অনেক ভিডিও আছে। আমি একটা বেস্ট জিনিস বলবো, আমাদের যে এই মেন চ্যানেলটা আছে, আমি চ্যানেলের নামটা পুরোপুরি বলছি না, জাস্ট আপনারা একটুখানি এখান থেকে দেখে সার্চ করে নিতে পারেন। এটা আমাদের মেন চ্যানেল, যে ভিডিওটা দেখছেন এই চ্যানেল, এটা ব্যাকআপ চ্যানেল, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, আমার নিজের নাম হিসেবে এই সাবস্ক্রাইবার আছে। এখানে আরও ডিটেলসে অনেক ভিডিওস আসবে। অ্যান্ড দেখবেন কিছুদিন আগেই আজকে যে বানাচ্ছি এই চ্যানেলে একটা ভিডিও আপলোড হবে রিগার্ডিং 5,000 টাকার এসআইপির সাথে বছরে 1 লাখ টাকা লামসাম করলে কেমন হয়। তো 1 লাখের জায়গাটা 10 লাখ করে নেওয়া আপনি মডিফাই হয়ে গেল। তো অনেক কিছু মার্কেটে 2026-এর পর আসছে, ভয়ঙ্কর র্যালি আসছে কিনা, কবে কি মার্কেট বাড়বে কমবে, সব ফোরকাস্টিং এই চ্যানেলে থাকে। এখনও যদি ফলো না করেন সাবস্ক্রাইব করে নিতে পারেন, আপনারই বেটারমেন্ট হবে, because আমরা সাবস্ক্রাইবার থেকে এক টাকাও আর্ন করি না। নেক্সট is minimum কত ইনভেস্ট করতে হবে লামসাম করতে গেলে আপনাদের কাছে? মিনিমাম হচ্ছে 2 লাখ টাকা আমরা বলি, কিন্তু মিনিমাম হিসাবে কিছু নেই, আপনারা গোল বলবেন, গোলটা অ্যাচিভ করার জন্য কত করতে হবে সেটা আমরা বলি। মিনিমাম একবারই 2 লাখ টাকা ইনভেস্ট করবো ওরকম করে আমরা ইনভেস্ট করাই না। সেরকম কি কোনো ক্রাইটেরিয়া রয়েছে? যদি আমার কাছে 50,000 থাকে তাহলে আমি আপনাদের কাছে লামসাম ইনভেস্ট করা যাবে? 50,000 হয় না, মিনিমাম 2 লাখ। তারপর করার পর আপনি 50,000 40,000 করে অল্প অল্প করতে পারেন। ফার্স্ট ইনভেস্টমেন্ট should be লামসামের জন্য 2 লাখ। বাজাজ স্মল ক্যাপ ফান্ড কেমন হবে আফটার 10 ইয়ার্স লামসাম? এখনের জন্য ভালো হবে না, because Bajaj একটুখানি insurance based company, ULIP batch, and fund ম্যানেজারটাও অতটা ভালো না। তো যেগুলো insurance based company, LIC, Bajaj, এইগুলো একদমই আমার পছন্দ না, because fund manager ভালো না। টাকা সেভ করার জন্য বাজে ফান্ড ম্যানেজার ইউজ করা হয়, তো আমার ঠিক জিনিসটাকে পছন্দ হয় না। অনেক বেটার ফান্ড আছে। তো বাজাজের এনএফও যদি কেউ আপনাকে মানে রিচ আউট করেছে এনএফও কেনার জন্য, একদম ওয়ার্স্ট, তার কাছে আর যাবেই না। লাস্ট কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের অ্যান্সার আমার ওই চ্যানেলের রিসেন্ট ভিডিওতে আছে। এসআইপি পুরো একটা স্ক্যাম একজন লিখেছে। তো আপনারাই বলুন যে এসআইপি যদি স্ক্যাম হয় তাহলে এসবিআই এর মিউচুয়াল ফান্ড আছে, তো এসবিআইও স্ক্যাম, তাহলে আইসিআইসিআইও স্ক্যাম, এইচডিএফসিও স্ক্যাম, এনজিও স্ক্যাম, তাহলে সব কিছু স্ক্যাম। তাহলে স্ক্যাম কোনটা নয়? রোজ ভ্যালি স্ক্যাম নয়, অ্যান্ড ট্রেজার এনএফটি এগুলো স্ক্যাম নয়। তো যে এই জিনিসগুলোকে বলছে তার থেকে একটু দূরে থাকুন, because তারা হয়তো নিজেরা এসআইপি করে বলে আমার ভিডিও দেখে, বাট সবাইকে করতে বারণ করে, ডিমোটিভেট করে, যাতে সবাই ওয়েলথ ক্রিয়েট না করতে পারে। ডিটেলস আরও এটার এক্সপ্লেনেশন আমার ওই চ্যানেলে কমেন্টে দেওয়া হয়েছে, সেটা চেক করতে পারেন এই অ্যান্সারটার জন্য। আপনাদের কোনো সাজেশন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্স খোলা আছে, এখানে যেহেতু ইউটিউবে চ্যাট সেকশন বা কিছু নেই, আপনারা নিচে কমেন্ট করতে পারেন, কমেন্টে ভরিয়ে দিন। আমরা আপনার প্রত্যেক দিন নেক্সট ভিডিওতে এই কমেন্ট বক্সের থেকে 10টা করে 12টা করে কমেন্ট নিয়ে এরকম অ্যান্সার দিই, তো আপনারা আপনার অ্যান্সার পেয়ে গেলেন। যদি ইনভেস্টার প্রাইভেটলি হতে চান তাহলে নিচে আপনারা রিচ আউট করতে পারেন রাত 8টা থেকে 10টার মধ্যে সানডে ছাড়া। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সব ভিডিও এরপরে দেখতে গেলে সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড কমেন্টও করতে পারেন। Thank you so much সবাইকে আজকে। Keep investing, keep trading.